আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আর ভিডিওটা শুরুতেই আপনারা একটা লাইক দিয়ে দেখাটা শুরু করবেন। আর আমি যে আচার কুলের আচারটা করব এটা কিন্তু খুবই মজার। তো আমি এখানে দুই থেকে আড়াই কেজি বড়ই হবে, তো আমি এটা পুরোটাই আজকে বড়ই করব, আচারটা করব। তো এটা খুবই ভালোভাবে কিন্তু আপনাদেরকে ধুয়ে নিতে হবে। আর ধুয়ে নিয়ে আমি এটা দুই থেকে আড়াই ঘন্টা আমি এটা ভিজিয়ে রাখবো। আর আচারটা তৈরি করার জন্য আমি এখানে মশলাটা রেডি করে নিব। তো এখানে আমি দারচিনি নিয়েছি, একটা সাদা কালো ফল নিয়েছি, সাদা ফল কয়েকটা, জিরা, ধনিয়া আর কয়েকটা তেজপাতা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে পাঁচফোড়ন। আর আচার করতে অবশ্যই আপনাকে পাঁচফোড়নটা রাখতে হবে। তো এটা কিন্তু আমি হালকা আঁচে ভেজে নেব। আমি কয়েকটা শুকনো মরিচ এখানে দিয়ে দিচ্ছি। তারপরে সব মশলাগুলো, বাকি যে মশলাটা আমি সব এখানে দিয়ে হালকা আঁচে ভেজে নেব। খুব কড়া জালে ভাজলে এটা পুড়ে গেলে কিন্তু মশলাটার যে ফ্লেভারটা আর যে টেস্ট সেটা নষ্ট হয়ে যাবে। খুবই হালকা আঁচে ভাজতে হবে। এটা কিন্তু আমি এখন ব্লেন্ডারে গুঁড়ো করে নিব, আপনারা চাইলে পাটাতেও গুঁড়ো করে নিতে পারেন। আর আমি যে বড়ইটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা দুই আড়াই ঘন্টা, সেটা কিন্তু বড়ইটা অনেক নরম হয়ে গেছে। আমি এটা এখন খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে এটা গলিয়ে নিব। আর আমার এই আচারের টেস্টটা বাড়ানোর জন্য কিন্তু এখানে আমি তেঁতুলটাও ভিজিয়ে রেখেছিলাম পানি দিয়ে, সেটাও আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপর আমি কড়াইতে অবশ্যই আপনাকে আচার করতে হলে আপনাকে সরিষার তেল ব্যবহার করতে হবে। তো আমি এখানে সরিষার তেল দিয়ে এখানে শুকনো মরিচ কয়েকটা ফালি করে নিয়েছি আর পাঁচ ফোড়ন আমি এখানে দিয়ে দিলাম। তারপর আমি এখানে বড়ইগুলো সবটুকু দিয়ে দিব। যেহেতু আমার বড়ইটা অনেক বেশি, সেই পরিমাণে আমি সব কিছু বেশি বেশি করে এখানে তেলটাও দিয়ে দিয়েছি। এখানে বাকি সব মশলাটাও আমি এখানে বেশি বেশি এখানে দিয়ে দিব। আর আমার টোপা কুলের যে কুলের আচার সেটা আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেই আচারটা আপনারা দেখে নিতে পারেন, সেটাও কিন্তু খুবই মজার। তো এখানে কিন্তু আমি এক চামচ বিট লবণ আর দুই চামচ লবণ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে টেস্ট করে একটু আর একটু বাড়িয়ে দিতে পারেন। আর চিনিটা যেহেতু আমার এখানে আড়াই থেকে দুই থেকে আড়াই কেজি আমার বড়ই, আমি এখানে মাপা ছিল না, তো আমি চিনিটা ওরকম দুই দুই কেজির মতো আমি চিনি এখানে দিয়ে দিয়েছি। তো আমি এখানে প্রথম অবস্থায় একটু চিনি দিয়েছি, পরে কিন্তু এখানে চিনি আমি আবারও দিব, তবে একটু নাড়াচাড়া করে কমিয়ে নিয়ে আমি আবারও দিব একটু।
আর এই ভিডিওটা আমার আগেই করা ছিল, আমি সেটা এখন দিচ্ছি। আমি অনেক অসুস্থ, আমার জন্য সবাই দোয়া করবেন। আমি একটা অ্যাক্সিডেন্টে আমার পাটা, আমার বাম পা ভেঙে গেছে, আমার প্লাস্টার করা আছে। আমার জন্য সবাই দোয়া করবেন আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারি। আর অনেক আপুরা আমার জন্য, যারা আমার আমাকে ভালোবাসেন, আমার রান্না পছন্দ করেন, সবসময় আমার ভিডিও দেখেন, অনেক আপুরাই আমার জন্য দোয়া করেছেন, তাদেরকে আমি অনেক অনেক আমার ভালোবাসা। সবাই আল্লাহর কাছে দোয়া করি তারা যেন সবসময় সুস্থ থাকে, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারি।
যে আচারের মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেটা কিন্তু এখানে আমি দিয়ে দিব। এটা কিন্তু হওয়ার আগ মুহূর্তে আমি এটা দিয়ে দিব। আর এই মশলাটা দেওয়ার পর খুব বেশি আর ভাজবো না। যখন দেখবেন এরকম চামচ থেকে এরকম একটা স্টিকি এরকম ভাব থাকবে তখন কিন্তু নামিয়ে নিব। খুব বেশি কড়া করে ভাজলে এই আচারটা, বড়ইয়ের আচারটা কিন্তু শক্ত হয়ে যায়, টেস্টটা নষ্ট হয়ে যায়, খেতেও ভালো লাগে না।
তো আমি কিন্তু এটা এখন নামিয়ে নিব। আর এই বড়ইয়ের আচারটা আপনার স্কুল জীবনে এতটাই বেশি খেয়েছি বলার মতো না। আর আর স্কুল জীবনের যে টেস্টটা, যে আচারটা আপনার স্কুল গেটে কিনে খেয়েছেন সেই টেস্টটা পাবেন। সেই টেস্টটা পাওয়ার জন্য এরকম আমি একটা বাটিতে উঠিয়ে নেই, তারপরে এখানে একটু উপরের দিকে একটু বিট লবণ ছিটিয়ে দিই আর একটু চিলি ফ্লেক্স, তাহলে মনে হয় একদম আমি সেই আচারটাই খাচ্ছি, এতটাই মজার হয়। আপনারা অবশ্যই এইভাবে ট্রাই করে দেখতে পারেন। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারি, আপনাদের নিয়মিত ভিডিও দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।